চলে যাবো, তুমি আমার সাথে থাকো। কি খাবা? ডিম খাবা?
গরুর ঘরে ছাগল খাইতে বয়।
এই দল করিস না, দেখি তাকাও না, তাকাও না সাহিল।
গরুর ঘরে ছাগল।
এই যে এটারে দেখতে আসছি, এটা এটা এটারে দেখার লোভ সামলাইতে পারি নাই। পোলা পানের লোভ কি সামলান যায়? পোলা পানের ও ছালাই করে নিমু, পোটলা তো বালা জিনিস।
এদের পোটাই করে লয়ে যাইগা।
যদি বলে এটার মধ্যে কি বলবো, এটার মধ্যে ছাগল ছানা।
হুম,
হুম, আমি বলবো
আবার হাসি।
এই নাও, এই নাও, এই যান আসো।
আমি একটা আমি একটা পাগল, আমার একটা ছাগল ছানা আছে। হুম, চুমা তোর গাল লাল লাল করে দিব আমি। হুম হুম, একেবারে চুমায় শেষ করে দিব তোর আমি, তো আমি নিয়ে যাবো পাগল। এই যে দেখো তো, হুম, বলো বলো এদিকে আসো দেখি। এই যে আরেকজন জেলাস,
ওই মোবাইলটা
সে জেলাস। হ্যাঁ, বেড়াইতে গেলে সব মেশিন মেশিন নিয়ে আডা লাগে।
বন্ধ করছি।
তো এই যে দেন আন্ডা বাচ্চা নিয়ে বাড়িলে পুরা বাসা বাড়ি নিয়ে তারপর বেড়ান লাগে। এই যে আসার সময় গ্যাসের মেশিন নিয়ে আসছে, এখন এই যে নেবুলাইজার দিন। ঠান্ডা এক একটা পোলা পাইন অবস্থা অনেক খারাপ। এই কালকেও আসার আগ দিয়ে বমি টুমি করে ঠান্ডা অস্থির, এখনো নাস্তা খাইতে বসে কাইসা কাইসা পুরো একাকার। আর হইছে বেড়ানো, এই যে গ্যাস দিয়ে এখন বাসা যাবো। ওই যে এখানে সিঙ্গেল একটা আছে, এটা এটা কি করো, ওটা নিছো সিঙ্গেলটা? হ্যাঁ,
ও,
এই যে দেখছেন গোডাউন, আর বাপের সেল ডালের মতো এটিও কিনা রেখে দেয় বাসার মধ্যে সব। ঢালছো দেখি, এই যে এটা রেডি। এই যে এটার মধ্যে এখনো মাথা লাগাইয়া গ্যাস এখন রেডি।
তুমি আবার অমনে করে কইতে থাকো।
কেমনে কইতে থাকতাম, ধরো এটা ই নাও, মুখ নাও, মুখ লাগাই নাও আগে।
এ আমার মুখে না দিয়ে স্টার্ট করতেছো। তোমার বাবা ট্রাই করতেছে কেমন লাগে
না
ওই কোনাটা খুলো বাবু, ওই কোনাটা খুলো।
গেছে।
যে গ্যাসের মেশিন, বেড়ানো শান্তি, পোলা পাইনা বেড়ানোর অনেক শান্তি, শান্তি মানে শান্তি আর শান্তি।
শুনো, এসব না থাকলে বিনোদন।
শুনছেন কইতেছে এইসব না থাকলে বিনোদন থাকতো না।
হ্যাঁ,
হ্যাঁ, এলা তোরে বিনোদন করে গ্যাস খাওয়াইয়া। আর শুনেন, আমরা গ্যাস আনার সময় চিন্তা করছি এই যে ছোট ছোট মাসুম বাচ্চারা যদি ওর গ্যাস খাওয়া দেখে গ্যাস খেতেছে, এই জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ ওষুধ নিয়ে আসছি যেন গ্যাস থেকে একটা শিশু। তুই খাবি গ্যাস?
না, এটা এমন করে তো যদি
তুই খাবি গ্যাস? খামো তো, তাহলে আমি কোনোদিন খাই না, আয় দুই বোনে মিল্লা খাই, দুইটা মুখ আনছি।
ভালো হইব।
এই না বাবা না।
এই তুই এটা বন্ধ কর, আমি কপিরাইট খাইলে তারপরে এই দায় কে নিব?
হুম
তোমার তো দাঁড়াও ভুডো করে রাখতেছি, ভুডো।
তোর আর আমার তো সব একই। হ্যাঁ এই যে,
এ এটা কি দো নাই?
হুম,
হ্যাঁ ধোয়া তো আমি ধুইয়া মুইছা ই করছি না, না ধুইয়াই তো আনছি, আমি ধুইছি না কালকে গুলা।
তোমার এটা তুমি ব্যবহার করতেছো আবার কি?
এই যে হাওয়া খায়, দাঁড়া, এই যে হাওয়া খাচ্ছে, বেড়াতে এসে হাওয়া খায়। তুমিও খাবা হাওয়া? তুমিও খাইবা হাওয়া? খাইবা? দেখেন ওরও হাওয়া খাইতে মন চাচ্ছে, তুমিও তো খাও। এই তোর বাচ্চা হাওয়া খায় না? তোরা তোর বাচ্চা, এই তুমি হাওয়া খাও।
অবশ্যই
এটা তো নিউমোনিয়া, কোনটা নিউমোনিয়া আছে? এটা নয়ডার।
এটা।
বাহ, মানে কোনো কিছু আমগো বাসায় কমতি নেই রোগ বালাই, মাশাআল্লাহ। আল্লাহ এটা মাফ করুক।
এগুলো তো খায় না।
দেন হাই দিয়ে দাও,
এইখান তো বাইরে হয়ে যেতেছে, দাঁড়াও।
বন্ধ করছি তো।
হুম, হা করে হাওয়া নে ভিতরে। আমরা বিছনা দাঁড়িয়ে উঠাই না, আমরা হাওয়া খামু, পরে মানুষের নাস্তা হয়, আমরা গো।
ছাদে যাবো একটু
সাজিদা কি করবো?
ঘুরবা ফিরবা।
পুরুষ মানুষ আছে, দেখা যাবে জানলা দিয়া।
অনেক পুরুষ মানুষ আছে, আমলা কামলা সব।
আমলা দেখলে লাভ আছে, কামলা দেখলে লাভ নেই।
না, কামলারও দরকার আছে মাঝে মধ্যে।
আমার স্বামী সাথে এসে দেখলে মারবো।
কামলা কামলা কইতে আমগো বোন জামাই করে এক বড় জনে ব্যাগ টানে, মাইজা জনে গ্যাস টানে, খালি টানে আর টানে।
তোর জামাই কি টানে?
আমার জামাই চাইল টানে, চাইলের বস্তা।
কি গর্ভবতী আমার বই।
আরে শ্যাম্পুলের প্যাকেটে চাইল দিয়া মনে করো এক এলাকার মানুষটা খিচুড়ি খাওয়ানো যায়, এত পরিমাণ শ্যাম্পু নিয়ে ঘুরে।
বারো রকমের চাল তো একটা ফুটবো একটা ফুটবো।
ও বেচারা কইতেছে, বেচারা একটা ছবি তুলে দিচ্ছে।
এই তুই হাওয়া খা, মন দিয়ে হাওয়া খা।
ওগুলা তো লেড়া বেড়া খিচুড়ি। হ্যাঁ দেন।
এই মন দিয়ে হাওয়া খা। এই যে মান হাতে বেড়াইতে যায়, যায় মানহার লগে মানুষ গ্যাসের মেশিনও বেড়াইতে যায়। এই তোমার বাচ্চার যে এরকম সবকিছু নিয়ে পিকনিক করে, তোমার কেমন লাগছে?
নিশ্চয়ই খারাপ লাগে।
কেন খারাপ লাগে? এটা তো ভালো লাগার কথা।
না, মেডিসিন তো ভালো জিনিস না।
তো এখন ঠান্ডা লাগালে আমার কি থালা বাসন ধয় না কাপড় চোপড় ধয়? আল্লাহ দুনিয়া ব্যক্ত জানে যে আমার বাসায় সবকিছুর মেশিন আছে, দোয়া নেই। এই যে আরেকজনের ফিরির উপরে উল্টা জুতা পিন্দা খারাপ রয়েছে। এই তোমার মনে আছে সুখ কেন? আর তুমি এরকম পিছন ঘুরে দাঁড়াচ্ছ কেন? আমরা কি তোমার পিছন দেখতে চাইছি? হ্যাঁ, তুমি পিছন দেখাইতেছো কেন? আমরা তোমার পিছন দেখতে চাই না, তুমি ঘুরো।
ওয়াও, এটা কি ফুল রে?
আরে একটা কিছু ওই দিক তাকাও, আমার দিকে তাকাও, কি
রে
ওদি কুমড়ার ফুল,
কিউট। এই যে কিউট বাপের কিউট মেয়ে, ওই যে
কুমড়ার না? ও হুম,
কুমড়ার ফুল খান না, মজা।
পাকোড়া বানাইলাম মজা হয়, ভিতরে ই দিয়া মাছের ই পুর দিয়া ডিমের
পাকোড়া আবার ডিম, ডিম দিয়া।
এই চলো যাবা, আসো।
বাইজা।
এই
এই সাইলে প্যাকেটে লও, সাইলে নিলে সাইলের মা বাই দুইটাই দৌড় দিব।
সাহিল আসো আমাদের বাসায় চলো। হ্যাঁ,
ও সাহিলে
কি তুমি কি এখন জামা কাপড় বানাইবা মেশিনে বইলা?
এই ভাঙলো,
সাহিলে হইলো গিয়া আমার আমার সাথে ইয়ে করতো।
এটা ভাঙলো,
এটা এটা অনেক কালকে সাইলের বাপে ইয়ে করছে, আমি বিছনা যাত্রাইছি পরে এটার ভিতরে বসে বসে পটাশ করে আওয়াজ হইছে।
ওরে সালাটার মধ্যে বর, ওর আজকে সালাই ওই বালতিটার মধ্যে লয়ে যায় ওরে। এটা
হ, এরপরে কইতাছে এটা এটা কি এটা কি আগে থেকেই ভাঙা নাকি আমি ভাঙা ফেলছি?
তো চেয়ারটা একটু দেখা খানদানি।
আমি কি তুমি ভাঙবো? না, এটা আগে থেকেই ভাঙা।
ও তুমি যেরকম বেড়ে ঠিক। এটা হলো কলি, এটার মধ্যে ওর মতো থাকতে এটা কিনা দেওয়া হয়েছে, কলি বড় হয়ে গেছে কিন্তু চেয়ার রয়ে গেছে। এটা হলো গিয়ে কলি, কলির যে ছেলে, কলির ছেলের বিয়াতে এরা যৌতুক হিসাবে দেওয়া যায়।
রাজা চেয়ার যৌতুক
মাইয়া হইলো কইতাম এটা যৌতুক দিয়ে দিস.
না, এটা হচ্ছে
এই এটা কার চেয়ার? এটা আম্মুর চেয়ার।
আমার নাতি নাতনি।
তোমার আম্মু খেলছে, তোমার আম্মু খেললা, আম্মু বড় হয়েছে, তুমিও খেলতেছো।
ও ও নানাও খেলছে, ও নানাও খেলছে এটা দিয়ে।
চিন্তা করো, এটা কল্পনা করা যায়? এটা কোন কোম্পানি?
এটা আরএফএল।
ও আরএফএল চেয়ার।
তোমার ইয়ে নেবুলাইজারটার কালারটা সুন্দর।
আরএফএল চেয়ার কিনবেন মানে সম্পদ কিনবেন, সম্পদ। এই দেখেন প্রজন্মের পর প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম।
ও যে আমার নাতি নাতনিরও খেলতো।
এই যে গ্যাস খাচ্ছে, এই ভালো করে হা করে গ্যাস খা।
না, কালারটা সুন্দর, আমগোটাও গোল্ড মেডেল।
আমরা আমরা না জাপান ফ্রেন্ডশিপের টানছি এটা কিনা। আমার মনে হয়েছে যে এটা কিনতে হইব, কিনতে হইব মানে কিনতে হইব। আমার আজকে কিনা দিবা, বৃষ্টি বুষ্টি বুঝি না। আমি এক কথার মানুষ, দুইবার কথা বলি না, এক কথার মানুষ।
দুইবারে পাইলা বাইরে বালি করি, দ্বিতীয়বার আর মুখে কথা কই
কড়াই ধরে আসার দেই, খুন্তি দেয়া বাড়ি দেই,
দ্বিতীয়বার আর মুখে কথা কই না, আমার হাত চলা
খুন্তি আমার কথা বলে খুন্তিতে।
আমার হাত চলা শুরু হয়ে যায়।
এই লোক জানা আমি কত ভালো মানুষ, খালি সহ্য করে, নিখুঁত, তাই না?
একদম নিখুঁত, নিখুঁত আর নির্ভুল। এখন
এই চলো আমাদের বাসায় চলো।
এখন ভাইয়া কিছু একটা বলেন, একটা স্পিচ দেন যে বউ কিভাবে পালতে হয়, আপনারা এরকম করে সহ্য করে নেবেন,
হ্যাঁ
সে তো বউ পালে না, সে পালে আন্ডামণি, কুখ্যাত আন্ডামণির স্বামী।
সহ্য মোস্ট ওয়ান্টেড
বাবুরাপু, তুমি যে আমার যেই নামটা দিছো মানুষের সামনে যদি আমার কে আছে না করে আন্ডামণি করবো, ওই যে আন্ডা পুনি যাইতেছে, আর তোমার কবো জানো ওই যে আন্ডামণির স্বামী যাইতেছে, তখন কেমন হইব? আর এই যে মানহার দেখলে ওই যে আন্ডার আন্ডা যাইতেছে।
ভালো হইব। ভাইয়া গর্বে গর্ভবতী হয়ে যাইব।
সেদিন না সুদর্শন পুরুষ যাইতেছে আজিমপুর দিয়ে, এক মাইয়া কই আম্মা আম্মা দেখো সুদর্শন পুরুষ যাইতেছে। এখন আল্লাহ শাস্ত্র আমার তো কেয়া চৌধুরী জানে সবাই, তো দেখা কই যে কেয়া চৌধুরী যাইতেছে।
আসো।
একবার যদি আমার আন্ডা নামটা ভাইরাল হয়, দেখো না ওই যে ওই যে আন্ডামণি যাইতেছে, আন্ডামণির স্বামী যাইতেছে।
এই যে ভাইরাল হয়ে যাবে ভিডিও দিয়া।
আল্লাহ আম খাবো।
আনবো ডিম, আন্ডা ডিমের না ডিমের ফলে দিয়ে কবো কি আন্ডা, আন্ডাটা ফ্রিজে ঢুকাইতো। এই তোমার গ্যাস খাওয়া শেষ? নাস্তা খাইতা না?
ওর কি ওর কি উইন্ডেল প্লাস একটা পুরোটা লাগে না?
ফেসের নাম বেশ।
উইন্ডেল প্লাসের সাথে তোমার হচ্ছে নর্সেল যেই নাকের একটা ইয়ে আছে না, নর্সেল স্যালাইন, যেটা নর্সেল স্যালাইন আর হচ্ছে তোমার কি জানি একটা আমার প্রেসক্রিপশন আছে, ওইগুলা হচ্ছে মিলে যদি দাও না, ওইটা আরো ভালো কাজ করে।
হ্যাঁ
জেনের জেনের তোমার হচ্ছে এই নিউমোনিয়ার জন্য ওরে উইন্ডেল প্লাস ছাড়া শুধুমাত্র ওই দুইটা দিছে, যে ওগুলা দিয়া দেন বুকের আলগায় বেরোয় যাবে।
এটা দিলে হয়ে যায়। ছাড়ো ছাড়ো, বেড়াতে যায় গ্যাস খায় সরম মনে হয়। এই এই সাহিল, তুমি গ্যাস খাইবা?
এটা কি লেশা
না
গ্যাস খাইবা? এই তুমি গ্যাস খাইবা?
না, আমার ইচ্ছা নাই।
ইচ্ছা নাই? এই তোমার ইচ্ছা আছে, শখ আছে তোমার?
শখ আছে, শখ শখ আছে শৌখিনতা।
আমরা তো শৌখিন। এই রিমোটটা দিছো?
টিভি দেখে না?
রিমোটটা দিছো? রিমোটটা দিছিলা বাবুরাব্বু?
কিসের রিমোট এটা?
রিমোটটা দিছিলা?
না না বাড়ি করবো না। দেখে টিভি দেখে না।
পরে তো আবার ভুললে যাইবা গা।
তুমি কি দেখতেছো আমাকে ঘুরায় ঘুরায় কি দেখাইতেছো? পাত্র খুঁজবা নাকি?
দুই পোলার মা আবার পাত্র খুঁজতে মনে তো গুজার বাসিস এখন অসভ্য চেঙ্গি।
নাইলে একবারই বেল চলে যায়। আসো
এই যে আমাকে যারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমি, কেয়া চৌধুরী, মাইসেলফ আন্ডামণি, মাইসেলফ আন্ডামণি কেয়া চৌধুরী।
আন্ডা মুনি।
আমি কিন্তু আইফোন ব্যবহার করি না, আমি গরিব, আমি ভিভো ইউজ করি, ভিভো, ভিভো ক্রিম। না আমালে কুইল্লা দাও, এটা আমালে কুইল্লা দাও, এটা আমালে কুইল্লা দাও।
কি কি খুলো তুমি
আন্ডামণির, আন্ডামণির সন্তান, একমাত্র সন্তান তোমার। আল্লাহ, এত ভলিউম কেন তোমার?
চিল্লা তো সাহিল।
ছোট স্পিকার এত আওয়াজ কেন?
সাহিল কি হইছে?
এই সাহিল, আল্লাহ এতক্ষণ ভালোই আছিল।
সাহিল
এই খুলে দে, কি চাই?
আল্লাহ, মাথা খেপছে বড়টারে মাইরা কয়
এই এটা খুলে দিতে কইছি।
তুই আমার বড় ছেলেরে মারো কেন?
এটা খুললা দে। আল্লাহ গো, মা গো, অ্যাগ্রেসিভ হয়ে গেছে।
এটা খুলে দিতে কইছি।
এটা এটা হাসিতে দিও।
এই ছোটরে বড়টারে মারতাছে, কইতাছে এটা খুললা দিতে কইতাছি।
এটা খুলে দিতে কইছি। আমি ওই যে ওইটা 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 নিয়ে ঘুরাইবো, এটা
কোনটা?
হাওয়া শেষ তো,
দিবা
এটা ঘুরাইবো, তারপর নিচেরটা ঘুরাইবো।
ওটা শেষ তো হাওয়া।
হয়ে গেছে।
বেড়াইতে গিয়া শান্তি নাই।
বগুড়ার দই,
বগুলাল দই হালা আবাল দিগায়।
এই বগুড়ার দই
ওদের কি ঠান্ডা আছে? ওরা দিব?
বাহ কি সুন্দর, মনে হয় বাক করে খাওয়ার জিনিস, মন্না মিঠাই বিতরণ চলতেছে।
দিবা দিবা?
গ্যাস খাবি? তুমি এইভাবে বলো না, তুমি বলাই গ্যাস খাবি তোরা, গ্যাস খাবি?
হ্যাঁ দিব।
না।
কে কে গ্যাস খাবি লাইনে খাড়া।
হ্যাঁ দিব না না।
এ এ হইল গিয়া জেনেরে দেখলে হ্যাঁ এমন করে।
মাছতলা আছে, মাছতলা আছে।
আমি আমিও আমিও গ্যাস দেই, আমি গ্যাস দেই, গ্যাস গ্যাস দেই, গ্যাস দেই।
গ্যাস খাবি? ওই যে সেলাই করতেছে আরেকজন, দাঁড়া দাঁড়া, নানার ঐতিহ্য রক্ষা করতেছে। এই নানার ঐতিহ্য, এই নানার ঐতিহ্য, একটা ম্যাক্সি বানায় দাও।
আমার একটা সেলফি তুলো।
ম্যাক্সিটা বাবা, এটা একটা বাবা, এটা কত আদর করছি, এটা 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 একটা ডায়পার পরে আমার ঘরের মধ্যে খালি গড়াগড়ি।
সে এখন জেলাস হবে, জেলাস। এই তুমি কি জেলাস হও?
তুমি ওরে নিয়ে জেলা সহ।
লুঙ্গি ম্যান আপু, ওই যে লুঙ্গি ম্যান।
লুঙ্গি ম্যান, এই লুঙ্গি ম্যান এদিক তাকাও,
হুম
আর আরেকজনের চাড্ডি ঝুলতাছে কারের উপরে।
এই লুঙ্গি ম্যান তাকাও। এটি কোনো ব্যাপার না, যেখানে পোলাপান আছে সেখানে পোলাপানের পাতলুনও আছে, পাতলুন।
এটা পোলা পাই না, পোলা পাইলে বাপে।
এদিক তাকাও। আল এটা একটু সি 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 সি, তুমি কি চাও বলো তো?
ও
তুমি কি দলজি?
কও আমি কও।
দেখো চোখটারে কেমন করে সে, এই হাতে সুই ঢুকে যাবো। তুমি যে মেশিনটারে বারোটা বাজাচ্ছ, আমার আম্মা এসে দিব তোমার বান্ডিল খিচে। কি রে তুই আমার স্বামীর পিছনে কি ভিডিও করস?
আরেকজনের সুন্দর সব বেটার পথ দেই,
এগুলা তুই কি ব্লগ করস? এগুলা তুই আমার স্বামী কি ভিডিও করস? অশ্লীল ভিডিও করস কেন?
সব বুলুগার, সব বুলুগার।
ব্লোয়ার, আমি সেদিন না বারবিকিউ চুলার ভিডিও করতে গেছি বুঝছো, আমি কি কি এটা হচ্ছে ব্লোয়ার, হ্যাঁ যার ভিডিও, হ্যাঁ এটা হলো ব্লোয়ার, ব্লোয়ার। আমি কি ব্লোয়ার না ব্লোয়ার?
বগুড়ার দই, ওইটা হইলো বগুড়ার দই। আমি
এই তুই আমার স্বামীর পিছনে আর ভিডিও করবি না, ডিলিট কর। হ্যাঁ আমার স্বামীরা রাইন্দা বেড়া খাওয়ায়, আমি পুষ্টি করতেছি আর তুই পুষ্টি মানুষের দেখাস।
কোনো ডিলেট হবে না, ওই ওইটা দিয়ে না, এই এইটা দিয়ে হইলো কি আমার ভিডিও শুরু
এ তুমি কি করতেছো?
দেখ পায়ে জুতাটা দেখ কি সুন্দর, কি ট্যাক্সি জুতা পরে ঘুরে।
হবে। ওয়াও।
এই বাবুরে নাস্তা দাও।
বগুড়ার দই হালায় আবার জিগায়।
না, আমি আমার ভিডিও শুরুই করবো ভাইয়ার পিছন সাইড দিয়া।
এই তুমি
এটা কি বিয়ার গেট? একদম পাতা থেকে ক্লোজ। তোর ওইদিকে নজর কেন? তুই এখনো কান্না কান্না চাস কেন? এই তুমি হাসতেছো কেন? এদিক তাকাও।
ওই যে বাবুরে নাস্তাটা দাও।
তোমার তো নিয়ত ভালো না, তুমি বুড়া বয়সে তুমি একটা কচি মেয়ে, তোমার পিছনে ভিডিও করতে তুমি এত খুশি কেন?
ভাইয়ার এদিক দিয়ে এমন দাগ কিসের?
আমার একটা ছবি তুলি।
এই যে
এই যে এদিকে, এই যে এদিকে সমান একটা দাগ।
আরে এই যে এই যে আরে বেচারা সবাই খালি এগুলো না দেখতেছে। আরে হ্যাঁ রসুন লাগায় বয়ে থাকে, কি কি রসুন মুখে লাগায়, মুখে জীবনে দেখছিস মানুষের রসুন লাগাইতে?
দেন কিচ্ছু একটা ডিলিট করবা না।
বোন তুই কিন্তু আর কোনোদিন আমার স্বামীর পিছনে ভিডিও করবি না।
তোমার স্বামী পিছনই ফোকাস করতেছে।
ইচ্ছা করে পিছন বাড়ায় দেয়, তা আমরা কি করবো?
আমি
তো
এই সে মাইয়া মানুষের স্যান্ডেল পরে আম্মু বাসায়, হ্যাঁ আমার জুতা পরে ঘুরে, এটা নতুন কিছু না।
আরেকজনের কাপড় আরেকজনের কাপড় সিলাইতেছে। ওই আম্মি কাপড় সিলাইতেছে।
আমার ব্যাগ লয়ে আড়ে আমার জুতো এই যে হাতের মধ্যে সুই গেঁথে যাবো, একেবারে হাতে সুই
নিডেল হাতে ঢুইকা যাইবো।
এই কলি, বাবুর একটা ডিম ভেজে দাও তো।
আটকে যাবো।
দে দে।
এই তুই গ্যাস খাওয়া তোর কেমন লাগতেছে?
আমার ডিম তুমি খাই ফেলাইছো?
তো খাইলে কি হইছে, একটা ডিমই তো খাইছি, আর কিছু তো খাইছি না। তোর এখন গরম বাইজা দিব, আমি ওটা খাইছি দেখে না তুই এখন গরমটা পাইবি। এই কেমন লাগতেছে গ্যাস খাওয়া, ভাল লাগতেছে অনেক একটু?
আব্বু,
কি?
আব্বু আব্বু এই আব্বু
আসো, এই রুমে আসো, নাস্তাটা খায় নাও, যাও উঠো, আসো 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 আসো।
আসো আসো আব্বু।
এই জ্যান, তুমি রেডি হবে, গুছাও, জ্যানকে নিয়ে যাই,
কলি কলি রে কলি বাবুগুলারে নিয়ে যাই।
চলো।
আসো আসো, চলো তোমরা বেড়াতে যাবা, আসো। বেড়াবেড়ি শেষ, এই যে মানহা রেডি হয়ে গেছে, আমরা নাস্তা খাওয়ার পর এই যে যাইতেছি তো যাইতেছি, লগে জোলা জাতির লয়ে যাইতেছি। আমি যখন কইছি যে মানহা মানহা কলি আন্টি রে নিয়ে যাবো, কলি আন্টি দুই পোলা পাই না, আগে রেডি হয়ে গেছে আমগো আগে সব নিতেছে।
কোনটা পারলি
এই আন্ডা বাচ্চাগুলো কই? আন্ডা কই?
বিমান দিয়া যাবো, বিমান দিয়া
তুমি যাবা? তুমি কোথায় যাবা?
तुमको बच्चा।
নোমার সাথে, ওই নোমার সাথে
আমগো বাইর যাবা? তুমি কোথায় যাবা? নোমার সাথে? নোমার মানে তোমার সাথে।
আচ্ছা তাহলে তাহলে এমন একটা ছবি তুলে দাও। ওই গয়রা
দিলাম দ পার ছবির লেগা দশ টাকা দিবা প্রতি ছবির লেগা, বুঝছো? কষ্ট করে ছবি তুলে দিই।
তো বা আমার ব্যাগে একটু আছে।
আমি যাতা না, আমি গোল্ডেন প্লে বাটন পাওয়া ইউটিউবার, আমাদের ছবি তোলা যাতা না, বুঝছো?
ওই বাসায় যাবো।
এক ছবি দশ টাকা করে দিবা। এই শুনো, তুমি করে যে বাসায় যে নিয়ে যেতেছি, তুমি করে দিয়ে কিন্তু ভিডিও কইরা এই ভিডিও বেচা তারপরে তুমি করে খাও, বিজনেস করবো, বাণিজ্য।
এমনি এমনি খালি তুলতে গেছো তুলতে গেছো, বাণিজ্য হবে, তোমাকে দিয়ে বাণিজ্য করা হবে।
এদিক তাকাও। আর তোমার তোমার নানি কইছে তোমার নাকি লাল গালি অভ্যর্থনা দেওয়া লাগবে, লাল পাপোশটা বিছায় দিয়ে মোটামুটি লাভ দিয়ে খাড়াইবো।
এই যে তাকাও, ছবি ছবি।
এই দাঁড়াও তাকাও।
জেলে গেছিল চল্লিশ দিন বয়সে, ঝাইলে যাইতাছে দুই বছর বয়সে।
হুম।